Every single piece of data that goes, that comes out of the production system in the world, the data that was used to make this phone, the data that is used to make electric cars, the data that is used to make basically all electronics on the planet today is owned by China.
নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official. আজ আমি যে কথাটা বলতে এসেছি সেটা হচ্ছে বাজেট। বাজেট মানে সেন্ট্রাল বাজেট। সেন্ট্রাল বাজেট নিয়ে নতুন কিছু কথা নেই, যা যা বলা হয়েছে সেন্টারে, যেভাবে কেন্দ্রীয় বাজেট তৈরি হয়েছে আমরা দেখেছি, হাজার হাজার কথা শুনেছি, লেখা হয়েছে, টেলিভিশনে দেখেছি, শুনেছি, বিভিন্ন ধরনের মিডিয়া যা যা বলা তাই বলেছে, সরকার যা বলাতে চেয়েছে তাই বলেছে মূলত। কারণ মূল কথা একটাই ছিল, একটাই ছিল বারো লাখ পর্যন্ত কর ছাড়। বারো লাখ মানে স্ট্যান্ডার্ড ডিডাকশন ধরলে বারো লাখ পঁচাত্তর হাজার পর্যন্ত কর ছাড়, যেটা গতবারে সাত পর্যন্ত ছিল, সাত লাখ বেড়ে সাড়ে বারো লাখ বা বারো লাখ হয়েছে। বিশাল ঘটনা। কত পার্সেন্ট লোকের জন্য ভারতবর্ষে? ভারতবর্ষের একশো চল্লিশ কোটি লোকের মধ্যে বড় জোর ন কোটি লোক ট্যাক্সের রিটার্ন ফাইল করেন, মানে ট্যাক্স দিতে পারবেন কি না পারবেন জানান। তার মধ্যে তিন কোটি লোক ট্যাক্স দেন। এই তিন কোটি লোকের মধ্যেই ইনফ্যাক্ট এই যে এন্টায়ার বাজেটের মূল যে জায়গাটা ধরা থাকে, বাকি জায়গা কি হলো? বাকি যে জায়গাগুলো সেখানে আমরা কি দেখতে পেলাম? আমি সব জায়গায় যাব না, সব জিনিস বেরিয়ে গেছে, আপনারা জানেন। পেট্রোল ডিজেলের দাম কমেনি, কমবেও না। ইনফ্লেশন কি করে কমানো যাবে আমরা জানি না। বলা হচ্ছে এতেই নাকি মার্কেট বাড়বে, কারণ মধ্যবিত্তের হাতে পয়সা এলে, এই মধ্যবিত্ত মানে ওই তিন কোটির মধ্যে কিছু কিছু, সবারই তো নয়, যারা আরো কম আছে, বারো লাখের চেয়ে কম, সাতের কম আছে, তাদেরও কিছু পয়সা বাঁচবে, নিশ্চয় বাঁচবে। আর উপরে যারা আছে তাদেরও দেখা যাচ্ছে কিছু বাঁচবে, সেইটুকু টাকা বাজারে আসবে এবং তাতে নাকি অনেক সাংঘাতিক একটা চাহিদা এটা বাড়বে এবং কনজামশন বাড়বে, খরচ বাড়বে, খরচ বাড়বে, টাকাটা উৎপাদন হবে, নতুন করে টাকা সার্কুলেটেড হবে, টাকাটা যেভাবে সার্কুলেশন হয়। কিন্তু প্রসঙ্গটা সেটা নয়, প্রসঙ্গ হচ্ছে চাকরি কি হবে, আগামী দিনটা কি হবে এবং আগামী দিনে আমরা কোন পথে এগোবো। নো ভিশন, এটাকে বলা হয় ভিশন। সেই ভিশনটা কোথায়? কোথাও দেখা গেল না। বরং কি করতে গেল ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি কি সংসদের বাইরে দাঁড়িয়ে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী কথা বলছিলেন। সোনিয়া বলে ফেলেছেন প্রেসিডেন্ট সম্পর্কে নাকি পুয়ার থিং, পুয়ার থিং মানে বেচারা বলে ফেলেছেন। তিনি অন্যায় করেছেন কি ন্যায় করেছেন পরের কথা, তাই নিয়ে উঠে পড়ে লেগেছে বিজেপি। কেননা সাংঘাতিক কথা বলেছেন, এটা একটা এলিটিস্ট কথা, এটা এটা রাষ্ট্রপতিকে অপমান করা, এটা কতটাই হাস্যকর ব্যাপার। কেননা এই রাষ্ট্রপতিকে যখন সংসদ, নতুন সংসদ ভবন উদ্বোধন হয়েছে তখন আমন্ত্রণ জানানো হয়নি, কিন্তু তাতে কোনো তিনি অপমানিত হননি বলে আমরা জেনেছি। কিন্তু এখানে অপমানিত হয়েছেন হয়তো, তাই নিয়ে প্রিভিলেজ মোশন আনা হবে বলা হয়েছে, মানে সোনিয়া গান্ধীর বিরুদ্ধে যাতে সংসদে নিয়ে আসা হয় তাই নিয়ে চিন্তা ভাবনা চলছে। আমি সেটা নিয়ে বলতে চাইছি না, কারণ বিজেপি তাই নিয়ে পড়ে থাকবে। আর বিজেপি কি নিয়ে পড়ে থাকবে? ধর্ম নিয়ে পড়ে থাকবে। কারণ বিজেপির একটাই শুধু চিন্তা, কি করে সাধারণ মানুষকে মানে ভুল বুঝিয়ে বা যেমন করে হোক তাদের একটা উন্মাদনায় নিয়ে গিয়ে ভোট পাওয়া যায়, এটা একটা হলো। কিন্তু আগামী দিনে বাস্তবে কি হবে, চাকরি কি হবে, আগামী দিনে আমরা কিভাবে এগোবো? এবারে সংসদে leader of the opposition Rahul Gandhi, মানে বিরোধী দলনেতা রাহুল গান্ধী কি বলেছেন, একটি অসাধারণ কথা বলেছেন। কি কথা বলেছেন? তিনি আগামী দিনের একটা ভিশন যাকে বলা হয় সেটা একেবারে এক দুই তিন করে দেখিয়ে দিয়েছেন। এরকম কোনো কথা আমরা কিন্তু সত্যি কথাই বলতে এই কেন্দ্রের শাসক দলের মুখে শুনতেই পেলাম না। শুধুই বড় বড় কথা, কত কি তারা করেছেন, এত কিছু করেছেন যে দেশের নাকি সমস্ত কর্মসংস্থান মিটে গিয়েছে, মূল্যবৃদ্ধি আর নেই, লোকে ভীষণ সস্তায় জিনিসপত্র পাচ্ছে, নাইন পার্সেন্ট যে ইনফ্লেশন, ফুড ইনফ্লেশন, খাবারের দাম সেরকম নাকি বাড়েনি, আমরা ভুল দেখছি। যাই হোক, আগামী দিনে কিভাবে চলবো, এখানে একটা রাহুল গান্ধী ভিশন যাকে বলা হয়, ভিশন দেখিয়েছেন। সে ভিশনটা আমরা জানি হয়তো বিজেপি নিতে পারবে না, কারণ সেটা রাহুল গান্ধীর কাছ থেকে আসছে, গান্ধী পরিবারের কাছ থেকে আসছে, এবং সেটা তাদের পক্ষে নেওয়া সম্ভব নয়। কারণ এমনিতেই তারা নেহেরুকে এমনই ভাবে দেখে, এমন চোখে দেখে, নেহেরুর ছায়া দেখলেই ভয় পায়, সেই জন্য তারা মানবে না। কিন্তু আমরা যদি আলাদা নৈর্ব্যক্তিকভাবে নিরপেক্ষভাবে বিচার করি তাহলে দেখুন কি কি কথা তিনি বলেছেন। তিনি বলেছেন আগামী দিনে একটা রেভলিউশন আসতে চলেছে। রেভলিউশন মানে কি? বিপ্লব বিভিন্ন রকম হয়। বিপ্লব মানে কিন্তু শুধু মানুষকে মেরে বিপ্লব নয়, মনের অন্তরের বিপ্লব। উনি বলেছেন একটা সময় ভারতবর্ষে বিপ্লব এসেছিল, কম্পিউটার বিপ্লব, সেটা এনেছিল কংগ্রেস সরকার। তিনি নাম না করেই বলতে চাইছেন রাজীব গান্ধীর কথা, একদম ঠিক কথা আমরা জানি। এবং তখন এই কম্পিউটারের বিরুদ্ধে কে না বলেছিল, সবাই বলেছিল, অনেকেই, এমনকি বামপন্থীদেরও বহু নেতা বলেছেন না কম্পিউটার চলবে না। এই রাজ্যেও তাই কম্পিউটার আনতে দেওয়া চলবে না বলা হয়েছিল। সেই বামপন্থীরা সমস্ত তাদের যে স্টান্স, অবস্থান পাল্টাতে বাধ্য হয়েছে, দিনের পর দিন দিনের পর দিন গিয়েছে। তারা প্রথমে পাল্টায়নি, পরে পাল্টেছে, বাধ্য হয়ে পাল্টেছে। এখন তারা সম্পূর্ণ অন্য কথা বলে।
এবারে তখন এই অটল বিহারী বাজপেয়ী ছিলেন বিজেপি দলের নেতা, তিনিও পর্যন্ত বলেছিলেন কম্পিউটার দিয়ে দেশের কিছু হবে না। তিনি ঠিক বলেননি।
The last time there was a revolution, called the computer revolution, the government of India had a clear focus. We looked at that revolution. It was the Congress government. We looked at the revolution and we decided clearly that we are going to focus on the development of software. And we rode the wave of that revolution. And today you can see the result. I remember people laughing. I remember people laughing when the computer was being talked about. You mentioned Mister Vajpayee. I respect Mister Vajpayee, but Mister Vajpayee gave a speech saying that computers are of no consequence to India.
আমরা জানি আর কি প্রতি মুহূর্তে কম্পিউটার দরকার হয়। একটা সাধারণ এই যে mobile phone, this is a kind of computer, মানে টেকনোলজি। এই টেকনোলজির কথা, আগামী দিনে এই টেকনোলজিটা কোথায় যাবে এবং সেই টেকনোলজিটা আমরা কোথায় আছি? আমরা ক্রমাগত পিছিয়ে পড়ছি। এই যে পিছিয়ে পড়ছি, কেন পড়ছি? কারণ মনের দিক থেকে আমরা পিছিয়ে আছি। বিশেষ করে কেন্দ্রের যে শাসক দল, তারা সমস্ত দিক থেকে আমাদের পিছিয়ে পেছন দিকে টানছে। রাহুল গান্ধী উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছেন যে কোনটা কি, কেন, কিভাবে এগোনো উচিত, আগামী দিনে কি টেকনোলজিক্যাল যে রেভলিউশন, প্রাযুক্তিক যে একটা বিপ্লব তৈরি হয়ে গিয়েছে অলরেডি, আমরা ইন্ডিয়া, ভারতবর্ষ তার মধ্যে নেই, কোথাও নেই এখনো, এবং এখনো আগামী দিনেও যেতে পারবে কিনা সন্দেহ আছে। তিনি রাষ্ট্রপতি ভাষণের উপরে বক্তৃতা দিতে গিয়ে এটা বলেছেন। কি বলেছেন? তিনি বলছেন যে এখন পৃথিবীতে মূলত দেখা যাচ্ছে চারটে প্রযুক্তি মূলত কাজ করছে। একটা হচ্ছে ইলেকট্রিক মোটর, একটা হচ্ছে ব্যাটারি, একটা হচ্ছে অপটিক্স মানে ক্যামেরা, আর একটু এআই। এই চারটে নিয়েই চলছে কিন্তু। এবং কিভাবে বলছেন উনি, এখন যে যুদ্ধ হচ্ছে দেখা যায়, একদিকে রাশিয়া, একদিকে ইউক্রেন। ইউক্রেন ট্যাঙ্ক নিয়ে লড়াই করছে ভীষণ রকম ভাবে, আর রাশিয়া কি করছে? ড্রোন নিয়ে লড়াই করছে। ড্রোনটা কি? উনি বলছেন ড্রোনটা হচ্ছে ওই ঠিকই তাই, ইলেকট্রিক্যাল ব্যাটারি আছে, ক্যামেরা আছে, এবং তাই দিয়ে, এবং অবশ্যই খানিকটা এআই আছে, সেই ড্রোন দেখতেও পাচ্ছে কোথায় কি কি আসছে, কিভাবে আসছে, ধ্বংস করে দিচ্ছে। ট্যাঙ্ক পরের পর পর নষ্ট হয়ে যাচ্ছে, অথচ রাশিয়ার কিছু হচ্ছে না, ক্ষতি হচ্ছে ইউক্রেন। এ তো হলো একটা বিধ্বংসী ব্যাপার। কিন্তু অন্যদিকে কিভাবে এগিয়ে আছে চায়না? চায়নায় সমস্ত দিকটা এগিয়ে আছে ভারতের চেয়ে, দশটা বছর অন্তত এগিয়ে আছে। কারণ দশ বছর আগে থেকে তারা চিন্তা ভাবনা শুরু করছে। আমরা কিন্তু ক্রমাগত পিছিয়েই পড়ছি, যার জন্যে যেটা বলতে চাইছেন ওই রাহুল গান্ধী, আপনারা একটু শুনুন, শুনলেই বুঝতে পারবেন। আমি একটু শুনিয়ে দিই আপনাদের উনি মূলত কি বলতে চাইছেন, শুনুন আপনি।
Every single piece of data that goes, that comes out of the production system in the world, the data that was used to make this phone, the data that is used to make electric cars, the data that is used to make basically all electronics on the planet today is owned by China. And the consumption data is owned by the United States. In China, the consumption data is owned by China, but in India, companies like Google, companies like Facebook, companies like um, Instagram, X, they own our consumption data. So if India wants to talk about A I, it has to first answer the question, what data is going to power that A I?
হ্যাঁ, এই যে এআই বারবার বলা হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানেটা কি? কৃত্রিম মেধা। মানেটা কি? কৃত্রিম মেধা মানে সেই মেধাটা তৈরি হয় না আমাদের মতো, তার মধ্যে ডেটা দিতে হয়, তথ্য, তথ্য দিলে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া থাকে, সেই তথ্য থেকেই একটা ইন্টেলিজেন্স তৈরি হয়, একটা মেধা তৈরি হয় আর্টিফিশিয়াল, সেটাই কাজ করে। তার আমি যত বেশি ডেটা দিতে পারবো তাহলে আমি তত বেশি কার্যকর হবে সেটা এআই। কিন্তু আমাদের এই ডেটা কোথায়? ডেটাই কোথায়? কিভাবে বলছেন রাহুল যে এই যে ডেটা, তার মধ্যে দু ধরনের ডেটা হয়, একটা হচ্ছে প্রোডাকশন ডেটা, একটা হচ্ছে কনজিউমার ডেটা। প্রোডাকশন মানে যা যা উৎপাদন করব তার ডেটা, তথ্য, সমস্ত উৎপাদনের যে তথ্য, এইগুলো চায়না সমস্ত ধরে রেখে দিই। আর কনজিউমার মানে আমরা যে খরচা করি, আমরা কিভাবে খরচা করি, গুগলে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে, সমস্ত জিনিস জানাচ্ছি, কি নিয়ে কিনবো, কেমন ভাবে কিনবো, কোথা থেকে পাবো, অনলাইনে আসুক, এখানে আসুক, ওখানে আসুক, আজকে কিনে নেবো, কালকে কিনে নেবো, আমি কতটা কিনতে চাইছি, কত খরচা করতে চাইছি, কিভাবে খরচা করতে চাইছি, আমার কতটুকু রোজগার আছে, আমার যদি একশো টাকা রোজগার হয় তার মধ্যে থেকে আমি পঁচিশ টাকা যদি খরচা করতে চাই, কি কি জিনিসে খরচা করি, সমস্ত জিনিস আমেরিকার কাছে আছে। এই তথ্যগুলো আমাদের কাছে নেই, ওদের কাছে আছে। প্রোডাকশনের মধ্যে কিরকম আমরা যা যা ব্যবহার করছি, এই যে আপনাদের বললাম এই মোবাইল ফোন, এছাড়া ক্যামেরা, সমস্ত, তাতে সব জায়গায় কিন্তু এই এআই লাগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কিভাবে? ডেটা আছে, সেই ডেটাটা কোথায়? চায়নার কাছে। প্রত্যেকটা চিপ এর মধ্যে বেশিরভাগ এক একটা চিপ যেভাবে তৈরি করছে চায়না। আমরা যা যা করছি দেখুন তার মধ্যে কিন্তু চায়নার একটা ইয়ে আছে। এমনকি স্নিকার, জুতো, জুতো যে তৈরি হচ্ছে, যেভাবে তৈরি হবে ওখানে অটোমেটিক্যালি তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু তার ডেটা কোথায়? প্রোডাকশন ডেটা চায়নার কাছে। সস্তায় সস্তায় সব জিনিস পাওয়া যাচ্ছে, কারণ অসম্ভবভাবে ওরা সমস্ত তথ্য জোগাড় করে নিয়ে প্রোডাকশনের, আমাদের কিচ্ছু নেই।
দুর্ভাগ্য হলো আমাদের যে রাষ্ট্রপতির ভাষণ আমরা শুনেছি তাতে এই সমস্ত কথা নেই। রাহুল গান্ধী ঠিক এই কথাটাই বলতে চাইছেন, আর আমিও সেটা বলতে চাইছি। আমরা কোথায় পড়ে আছি আর কোথায় পড়তে চলেছি? আমরা চলেছি এখনো কোথায়? ধর্মীয় উন্মাদনা, পিছিয়ে পড়া, অবৈজ্ঞানিক চিন্তা ভাবনার মধ্যে। কতখানি অবৈজ্ঞানিক চিন্তা ভাবনা, ধর্মকে উপজীব্য করে আমরা বাঁচতে চলেছি। ধর্ম মানে এটা কি বিশ্বাস? কিসের উপর বিশ্বাস? অধিকাংশ সময় কুসংস্কারের উপর বিশ্বাস, কারণ এটা কোনো অধ্যাত্মবাদ নয়, এটা কিন্তু দার্শনিক চিন্তা নয়। দর্শন is something else, absolutely something else, R science is something else, scientific temper, সেটাই আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হচ্ছে একটাই কারণ, কারণটা হচ্ছে যে শাসক দল আমাদের রাষ্ট্র চালাচ্ছে, কেন্দ্র থেকে চালাচ্ছে মূলত, তারা ভয়ঙ্করভাবে প্রাচীন পন্থী, সংস্কারপন্থী, কুসংস্কারে আবদ্ধ প্রচুর মানুষ সেখানে, প্রচুর মানুষ সেখানে। যে মিথোলজিক্যাল যে আমাদের যে লিটারেচার আছে, পৌরাণিক কাহিনী, সেগুলোকে ইতিহাস বলে চালানো হচ্ছে। এবং আমাদের দুর্ভাগ্য, আমরা এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে সমস্ত সময় এই জিনিসগুলোর প্রচার চলছে। আমরা কি দেখাচ্ছি? কিছু ওর কাছে যাওয়ার দরকার নেই, আপনার শুধু জল পড়া তেল পড়া খেলেই হবে, মন্ত্র পাঠ করলেই হয়ে যাবে, আর কিছু দরকার হবে না। আপনি ওই ওই সাধু সন্তদের কাছে চলে যান, আপনাকে পেছনে কোমরে যদি ব্যথা হয় পা দিয়ে মারবে, পদাঘাত করবে, আপনি সুস্থ হয়ে যাবেন। লোকে এই সমস্ত দেখে লোকে বিশ্বাস করছে, করবে না কেন? যদি কেন্দ্রের সরকার, দেশের সরকার এই জিনিসগুলোকে প্রচার করতে চায়, এই যে বলা হচ্ছে বারবার আগামী দিনে আমরা তৃতীয় অর্থনৈতিক শক্তি হয়ে যাব বিশ্বের মধ্যে, এটা কবে আগামী দিন আসবে আমরা জানি না, কারণ আগামী দিন আসতে বহু দেরি হয়ে যাবে। যেটা রাহুল মনে করেছেন এবং বলেওছেন, পরিষ্কার বলেছেন, এবং যার জন্যেই বিজেপি ক্ষেপে লাল হয়ে গেল। সামান্য কথা যে এমন দিন কেন আসবে না যখন আমাদের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানোর জন্য বিদেশ মন্ত্রীকে গিয়ে দরবার করতে হবে আমেরিকার প্রেসিডেন্টের কাছে। উল্টোটা কেন হবে না যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে আমেরিকান প্রেসিডেন্ট ভারতে এসে নামবেন? এটা কিন্তু মনমোহন সিংকেও দেখিয়েছেন। বারাক ওবামা তার সামনে বসে বলেছেন, আপনি যখন বলেন আমরা সবাই শুনি।
আর আমাদের প্রধানমন্ত্রী এখন অবশ্য তা বলেন না, সবাইকে দোস্ত মনে করেন, কিন্তু অন্যরা তাকে কতটা দোস্ত মনে করে আমরা সেটা জানি না। এবং সবচেয়ে বড় কথা, দোস্ত দোস্ত না রাহা যে কোনো দিন হতে পারে। যে বেটার হচ্ছে নিজেকে উন্নত করা, নিজেকে বৈজ্ঞানিক আধুনিক চিন্তা ভাবনায় শিক্ষিত করা। কিন্তু সেটা কি আমাদের এই কেন্দ্রের শাসক দল পারবে? আমার সন্দেহ আছে। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন সবাই, আর আমার এই যে চ্যানেল সেটা সাবস্ক্রাইব করে দিন এবং এই নোটিফিকেশন আইকনটা একটু অন করে দিন।